যে আমাদের রিপোর্টের মধ্যে আহত ছাত্রীদের বেশ কয়েকটি উদাহরণ আছে, কিন্তু আজকে এই আমন্ত্রণের মধ্যেও আসলে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
জুলাই গণঅভ্যুত্থান ও স্বাস্থ্যব্যবস্থার সংকট শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে।
যে শামীম একটু আগে বলল, সেটা হচ্ছে যে সাইদুর রহমান।
শনিবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত এক সেমিনারে বাংলাদেশ হেলথ ওয়াচ ও Associates for Social Development Eminence এ প্রতিবেদন প্রকাশ করে।
কনফ্লিক্ট এটা কিন্তু একজন নাগরিকের সাথে আরেকজন নাগরিকের বা একটা গোষ্ঠীর সাথে চিহ্নগুলো হয়ে থাকে।
প্রতিবেদনে বলা হয়, জুলাই আন্দোলনে বহুমাত্রিক আহত বা নিহতের সংখ্যা বাড়ার মূল কারণ রাজনৈতিক সহিংসতা, স্বাস্থ্য সংকট, মেডিকেল রেসপন্স না থাকা।
কেয়ার টেকিং এ চারটা, চিকিৎসায় নয়টা, আর হচ্ছে লাইফস্টাইল।
সেমিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান।
বিশ্বব্যাপী স্বাস্থ্যকে নিয়ন্ত্রণের উপায় হচ্ছে তার সমাজ নাই যে এই পুলিশ দিয়ে হসপিটালে সুরক্ষা হয়,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুইডিশ সিডার প্রতিনিধি ডাক্তার জহিরুল হক, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাবেক উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোজাহেরুল হক।
এই ইয়েটা হয়, মানে কনফ্লিক্টটা হয় যেখানে, না কালচারটা বাংলাদেশে নাই। কেন নাই?
জুলাই গণ অভ্যুত্থানে আহতরা বিভীষিকাময় সেই মুহূর্তের বর্ণনা তুলে ধরে জুলাই যোদ্ধারা অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার বেশিরভাগ জুলাই যোদ্ধাদের চিকিৎসা বা পুনর্বাসনে এগিয়ে আসেনি।
শিখাই না। সেখানে হচ্ছে কি ডাক্তার কি ধরনের অপরিবার আছে, armed forces and non armed forces, হাসপাতালে অপরিচিতদের সাথে কথা বলেছে, তারা
আমি যেদিন আহত হয়েছি আমার পুরো শরীরে এখনো পাঁচশোর উপরে সরাগুলি আছে, আর হাত ডান হাত তো নেই। তো অবস্থা আমার খুবই ক্রিটিক্যাল ছিল। আমার পরিবার থেকে মানে যেহেতু যতগুলো লোক আসছে আমাকে বাংলাদেশের বিভিন্ন মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে শুধু ভর্তি করানোর জন্য। ঢাকা মেডিকেল দুইবার যাওয়া হয়েছে, তারা একবারও আমাকে ভর্তি রাখেনি। এবং কি আমার মা অনেক ডাক্তার দুই হাত জড়ায় পায়ে ধরছে, তাও কোনো ডাক্তার আমাকে ভর্তিতে রাখেনি। জানতাম যে আন্দোলনে গেলে হয়তো মৃত্যু হতে পারে নিশ্চিত, কিন্তু তাও এই দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের স্বার্থে গেছি। এই আন্দোলনের সময় নিটোরে আমি চিকিৎসা নিতে হয়েছে ঘুষ দিয়ে, আমার অপারেশন থিয়েটারে ঘুষ দিয়ে ঢুকা লাগছে। তাহলে মানে আমার মনে বড় খুব কষ্ট এটাই যে দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের স্বার্থে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে তাহলে কি আমরা অপরাধ করছি?
জুলাই আন্দোলনের সহিংস রূপ নিলে বহু প্রাণহানি ও আহতের ঘটনা ঘটে। উত্তাল সেই সময়ের বাস্তব অভিজ্ঞতা, জরুরি স্বাস্থ্যসেবার ঘাটতি, প্রশাসনিক হস্তক্ষেপ, পক্ষপাতমূলক আচরণ, রোগীদের হয়রানি এবং
সমন্বিতভাবে করে। তো সেখানে আমরা আমাদের তাই আমরা মানে ঘরের সামনে আহতদের পরিবারকে নিয়ে আসি, ওদের কান্না।
আশপাশে যারা সহ আন্দোলনকারী
চিকিৎসকদের নিরাপত্তাহীনতার বিষয়গুলো এই গবেষণায় সুস্পষ্টভাবে উঠে এসেছে।
এই ছিল আমাদের মেডিকেল।
বেসরকারি যে সকল উদ্যোগ নেওয়া হয়েছিল, যতগুলা সংগঠন এই কাজগুলা করতেছিল তাদেরকে নিয়ে এখানে সাইদুর রহমান স্যার আছে, তারপরে সমাজ কল্যাণ উপদেষ্টা উনিও ছিলেন, ওনাদের সামনে কিন্তু মিটিং করা হয়েছে অনেকবার এবং এগুলার কর্মপদ্ধতিও ঠিক করা হয়েছে, কিন্তু nothing come in the light. That is unfortunate. I am very sorry to say like that. তা এখন যারা আসলে আমরা ওনাদের কাছে কেন গেছি, যে আমরা বেসরকারি পর্যায় থেকে আমাদের তো একটা লিমিট আছে, যে আমরা এভাবে কাজ করতেছি, আমাদেরকে সুযোগ দেন। আমরা জুলাই ফাউন্ডেশনও গেছি, মিনিস্ট্রি যেগুলো কনসার্ন সবগুলোতে গেছি, কিন্তু কই আমরা তো কিছু দেখি নাই যে ঠিক আছে আপনারা এভাবে কাজ করেন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাবেক উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোজাহেরুল হক বলেন, বাংলাদেশের বেশিরভাগ ডাক্তারদের নীতি নৈতিকতা শেখানো হয় না, এজন্যই এদেশে রোগী ও ডাক্তারের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠেনি।
জেরিয়াট্রিক মেডিসিন একটা সাবজেক্ট, ডিসিপ্লিন এই দেশে ডেভেলপ করে নাই একেবারেই, একেবারেই ডেভেলপ। আরেকটা হলো ইমার্জেন্সি মেডিসিন। এই যে ইমার্জেন্সি ডিপার্টমেন্টগুলি আছে বাংলাদেশের, আমি সাইদুর রহমান সাহেব আছেন তাকে সাক্ষী রেখেই বলছি, একটা সরি একটা ইমার্জেন্সি মেডিসিন ডিপার্টমেন্ট এই ক্রাইসিসের সময় কোনো সার্ভিস দিতে পেরেছে বলে আপনারা কিন্তু আসতে পারবেন না, not a single, কারণ they are not equipped logistically, neither they are manned. তার মানে সেইখানে ইমার্জেন্সি মেডিসিনের ডাক্তার আছেন। Emergency medicine is a separate discipline. আমি যে বুড়োদের কথা বললাম, geriatric medicine is a separate discipline. বাংলাদেশে এই দুইটা ডিসিপ্লিন ডেভেলপ করে নাই।
সেমিনারে উপস্থিত চিকিৎসকরা বলেন, জুলাই আন্দোলনে আহতদের জন্য সঠিকভাবে চিকিৎসা না পাওয়ার কারণ ডাক্তারদের অবহেলা নয়, অবহেলা ছিল হাসপাতাল মালিকদের।
মালিক পক্ষ ডাক্তারদের আসতে দিচ্ছে না, দরজা বন্ধ করে দিচ্ছে। ডিরেক্টর যারা কিনা সেও ডাক্তার না, সাধারণ হাসপাতালগুলির গেট বন্ধ, পুলিশ। আমি যতবার ইমার্জেন্সিতে যাইতাম, যতবার ইমার্জেন্সিতে যেতাম, আমাকে আসার সময় একবার আমার মোবাইলের প্রত্যেকটা ছবি চেক করা হতো, যাওয়ার সময় চেক করা হতো। এমনও হয়েছে রাস্তার এই পারে একবার চেক, ওই পারে একবার চেক, ওই যে ট্রাফিকের মতো মজার কাহিনী যে যে স্যার ওই মাত্র ওই পারে আমাকে চেক করা হয়েছে, আর লাইসেন্স দেখেন না, এরকম হয়েছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান তার বক্তব্যে বলেন, চিকিৎসা স্বাস্থ্যের নৈতিকতা ও নিরপেক্ষতার মূলনীতি অনুযায়ী জরুরি চিকিৎসা সেবাকে অবশ্যই সময়মতো, নিরপেক্ষ এবং প্রয়োজন অনুযায়ী হতে হবে। এমনটা না হলে একটি দেশের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে না।
ঢাকা মেডিকেল কলেজে চব্বিশশো বেডের হাসপাতালে সাড়ে চার হাজার রোগী থাকে। ইমার্জেন্সিতে প্রতিদিন হাজার খানেক রোগী দেখতে হয়। মানে আমি এখানে স্যার হিসাব দিচ্ছেন সাত মিনিট, আমি সাথে সাথে লিখলাম যে ঢাকা মেডিকেল কলেজে গড়ে ছয় হাজার আর বিএমইউতে গড়ে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার রোগী সকালে আসে, একশোটা রুম। এই সমস্ত সাত মিনিট পাঁচ মিনিটের অঙ্ককে আদৌ রিয়েলিস্টিক বাংলাদেশে এই আউটডোরের জন্য? তাহলে পরে যখন আমরা সাত মিনিট অবশ্যই ভালো মন শুনতে, আবার সাত মিনিট নিয়ে কথা আছে আমাদের, কেউ ইচ্ছা করলে বলতে পারে যে চর্মরোগের জন্য যত মিনিট লাগে নিউরোলজির জন্য তার চেয়ে চার গুণ বেশি সময় লাগে।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন ওয়াটার এইডের আঞ্চলিক পরিচালক ডাক্তার খায়রুল ইসলাম, প্রথম আলোর বিশেষ প্রতিনিধি শিশির মোড়ল, জনস্বাস্থ্য গবেষক ডাক্তার আহমদ এহসানুর রহমান, এমিনেন্স বাংলাদেশের প্রধান নির্বাহী ডাক্তার শামীম হায়দার তালুকদার ছাড়াও বিশেষজ্ঞ চিকিৎসক, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও জুলাই যোদ্ধারা। Shahriar Raj, Medical Post, Dhaka.